আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন আমরা একটা চিত্র দেখব। এই চিত্রটার নাম হইল বেলন বা সিলিন্ডার। সিলিন্ডারের আরেক নাম হইল বেলন। এখন আমরা সবাই সিলিন্ডার হিসাবে এটা পরিচিত, কিন্তু মাঝে মাঝে অঙ্কের মধ্যে এটা বেলন লেখা থাকতে পারে, তখন আমাদের বুঝতে হবে এটা হলো সিলিন্ডার। সিলিন্ডার আর বেলন একই কথা। তাহলে এই যে একটা চিত্র, এই চিত্রটা হইল একটা সিলিন্ডারের চিত্র। যেরকম আমাদের যে এলপি গ্যাস আমরা ব্যবহার করি, যে গ্যাসের বোতলটা, ওই বোতলটাও হলো একটা সিলিন্ডার। আমরা রান্নার কাজে যে এলপি গ্যাস ব্যবহার করি, ওই গ্যাসের বোতলটা দেখতে সিলিন্ডারের মতো। অথবা সিলিন্ডারের মতো আরও হইল যে আমরা টিউবওয়েলের মধ্যে যে পাইপ দেখি, যে পাইপ, ওই পাইপটা হলো সিলিন্ডার। পাইপের আরেক নাম হলো মানে সিলিন্ডার। পাইপের যে অঙ্কগুলো আসে ওই অঙ্কগুলোতে সিলিন্ডার ব্যবহার, সিলিন্ডারের সূত্রগুলো ব্যবহার হয়। পাইপের অঙ্কগুলোতে সিলিন্ডারের সূত্র ব্যবহার ব্যবহৃত হয়। আচ্ছা, এখন সিলিন্ডারের তিনটা অংশ, উপরের অংশ, মাঝখানের অংশ, নিচের অংশ। উপরের অংশটা হলো গোল, আমার আঁকতে একটু সমস্যা হয়েছে। উপরের অংশটা হলো এই যে গোল, মাঝখানের অংশটা হলো চতুর্ভুজ আকৃতির, আর নিচের অংশটাও হলো গোল। উপরের অংশটা গোল যেহেতু, তার মানে এটা বৃত্ত। তাহলে আমরা বৃত্তের একটা ক্ষেত্রফলের সূত্র জানি, ওই সূত্রটা হলো পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কোয়ার। আর এটা যেহেতু চতুর্ভুজ, এটা যেহেতু গোলাকারের চতুর্ভুজ আকৃতি হয়েছে, এজন্য এটার ক্ষেত্রফল হলো two pi R H, two pi R H, two pi R H ক্ষেত্রফল। আর নিচে বৃত্ত, ওই বৃত্তর ক্ষেত্রফল তো আমরা জানি পাই আর স্কোয়ার। আচ্ছা, এখন নিচের যে এইটুকু, এইটুকুরে বলা হয় ভূমি। নিচের যে তলা, ওই তলাটুকুরে বলা হয় ভূমি। এই ভূমির ক্ষেত্রফল তো আমরা একটু আগে দেখলাম পাই আর স্কোয়ার, সেটা এখানে লেখা লেখা হয়েছে যে ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। এখন বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, বক্রপৃষ্ঠ মানে হলো এই যে এইটুকু বক্র, এই যে বক্রটা এইটুকু, এইটুকুর ক্ষেত্রফল হইল টু পাই আর এইচ। এই বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হইল টু পাই আর এইচ। এখন যদি বলে যে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত, মানে এই সিলিন্ডারের সম্পূর্ণ ক্ষেত্রফল কত, তাহলে এই ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল, তিনটা ক্ষেত্রফল যোগ করলে এই সম্পূর্ণ ক্ষেত্রফল কি হবে পাওয়া যাবে। এই ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল, এই তিনটা ক্ষেত্রফল যদি আমরা যোগ করি তাহলে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল পাবো।
তাহলে এই কাজটাই আমরা করছি যে সম্পূর্ণ বা সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান পাই আর স্কোয়ার, এই যে উপরের এই যে পাই আর স্কোয়ার এটা আনা আনা হয়েছে, প্লাস পরে মাঝখানের টুকুর ক্ষেত্রফল আনা হয়েছে টু পাই আর এইচ, এই যে two pi r h plus আবার নিচের টুকু ক্ষেত্রফলের সূত্র আনা হয়েছে পাই আর স্কোয়ার। এখন এখানে pi r square pi r square দুইটা পাই আর স্কোয়ার, এই দুইটা পাই আর স্কোয়ার এখানে লেখা হয়েছে plus two pi r h মাঝখানে টুকু লিখলাম। এখন আমরা এখানে লক্ষ্য করি এখানে এখানে টু আছে, এখানেও টু আছে, টু কমন নিলাম, এখানে পাই আছে, এখানে পাই আছে, এই পাই কমন নিলাম, এখানে আর দুইটা আছে আর একটা আছে, তার মানে একটা কমন নেওয়া যাবে, সবচেয়ে কম সংখ্যকটা কমন নেওয়া যায়। তাহলে এই একটা আর এখান থেকে কমন নিলাম, তাহলে এই পাশে আরেকটা আর থেকে গেল, এই আর এখানে লেখা হয়েছে প্লাস এই পাশে এইচ থেকে গেল, এইচ লেখা হয়েছে। এইটুকু গুণ করলে আবার উপরটুকু পাওয়া যাবে। টু পাই আর যদি আর এর সাথে গুণ করা হয় তাহলে two pi r square, two pi r যদি এস এর সাথে গুণ করা হয় টু পাই আর এস। এটা হলো যে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হলো এটা। আর এই সিলিন্ডারে যদি আয়তন বের করতে বলে, সিলিন্ডারের আয়তন, তখন আয়তনের সূত্র হলো পাই আর স্কোয়ার এইচ। সিলিন্ডারের আয়তনের সূত্র হলো পাই আর স্কোয়ার এইচ। এইটুকুই।